রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সৌদি আরবের দ্বিতীয় সফরের আজকে দ্বিতীয় জুমা। গত জুমার আগের দিন আসলাম। জুমার দিনে অনেক ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটি হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারিল বাই। জুমার দিনে যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা বেচা কিনা রেখে আল্লাহর শরণার্থে দ্রুত সময়ে মসজিদে চলে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দিনে আমার উপর বেশি বেশি করে দুরূদ প্রেরণ করো। মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশার সালাওয়াত, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ প্রেরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টি রহমত তার উপর বর্ষণ করবেন। আবার অন্য হাদিসে আসছে, এই দিনে, এই জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষকে ক্ষমা করে দেন। আবার এই দিনেই বান্দার আমল পেশ করা হয় আল্লাহর দরবারে। তো সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে ক্ষমা করে দেন। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমাশীলদের কাতারে রাখেন। আবার আমাদের আমলগুলো যেন আজকে ভালো আমলগুলো যেন আল্লাহর দরবারে পেশ করা হয়, সেজন্য সবাই দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।